যে ফ্লাইওভারগুলো আছে এখন নির্মীয়মান, রেল ওভারপাস, এগুলোর কাজ ২১ তারিখ পর্যন্ত বন্ধ রাখার আগামীকাল থেকে আমি নির্দেশ দিয়েছি। কারণ এই সময় বৃষ্টি বাদল হলে কনস্ট্রাকশন ওয়ার্কের জায়গা দিয়ে প্রচণ্ড একটা জটের সৃষ্টি হয়। কাজে এই কনস্ট্রাকশনের কাজও আমি বলেছি যেখানে যেখানে রাস্তার সংকট বা যানজট প্রবণ সেসব জায়গাগুলো আপাতত কাজ বন্ধ থাকবে। ফোর লেনের কাজ চলবে, কিন্তু ফোর লেন তো আরও অনেক কাজ আছে, যেসব কাজ ভোগান্তি সৃষ্টি করবে সেসব কাজ এখন বন্ধ থাকবে। এগুলো ঈদের পর আবার শুরু করা যাবে। কিন্তু ঈদের সময় মানুষের ভোগান্তি এবং দুর্ভোগ হবে, এটাকে যতটা সহনীয় পর্যায়ে নামিয়ে আনার জন্য আমাদেরকে সতর্ক পদক্ষেপ নিতে হবে। কারণ নির্মাণ পরেও করা যাবে, আপাতত স্থগিত থাকলে খুব অসুবিধা নেই। ফ্লাইওভারগুলো অলরেডি 70% কাজ হয়ে গেছে, ১৫-২০ দিন বন্ধ থাকলে বর্ষা বাদল অতিরিক্ত বর্ষণ হচ্ছে, এ অবস্থা জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আমি এই কাজগুলো বন্ধ রাখতে বলেছি। আবারও আমি সিটি কর্পোরেশনের যারা আছেন মেয়র সাহেব সহ দক্ষিণ উত্তর এবং এখানে যে খোঁড়াখুড়ি হচ্ছে যে ডেসার জন্য, টেলিফোনের জন্য, তারপর ওয়াসা, এই খোঁড়াখুড়ি আপাতত বন্ধ রাখতে হবে। এবং খোঁড়াখুড়ির জন্য যেসব জায়গায় উঁচু নিচু হয়েছে, যেটা ২৭ নম্বরে আমি লক্ষ্য করি যে কবে ওটা হয়ে গেছে কাজ, কিন্তু রাস্তাটা লেভেল হয়নি। এই কাজটা কার তাদেরকে বলতে হবে যে লেভেলটা করে দিতে হবে, এবং সেখানে অনেক সময় নষ্ট হয়ে যায়। ২৭ নম্বর শঙ্কর, এই জায়গাটা গুরুত্বপূর্ণ শহর। তেমনি ঢাকা শহরে যেখানে যেখানে খোঁড়াখুঁড়ি চলছে, এই খোঁড়াখুঁড়ির কাজ এখন বন্ধ রাখতেই হবে। আবার এটা আমি ডিটিসি এর চেয়ারম্যান হিসেবে আমার দায়িত্বের আওতায় সংশ্লিষ্ট সকলকে আমি অনুরোধ করছি। আর